আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো স্পেশাল ছোলা ভুনা রেসিপি। ছোলা ভুনায় কিভাবে পারফেক্ট স্বাদ আনবেন এবং রান্নার পর ছোলা কালো হয়ে যাবে না, আজকের ভিডিওতে থাকবে সেসব টিপস। রেসিপিটি একবার দেখলে যে কেউ রান্না করতে পারবে। না টেনে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিন কিভাবে ছোলা ভুনা করতে হয়। আমি এখানে 2 কাপ ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার কারণে ছোলাটা ফুলে ডাবল হয়ে গেছে। ছোলা রান্নার আগে অবশ্যই 7 থেকে 8 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। ছোলা রান্নার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে ছোলাগুলো দিয়ে দিচ্ছি। ছোলাগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2টা মিডিয়াম সাইজের আলু, এভাবে লম্বা করে কেটে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে ছোলাটা আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এখন এগুলোকে একটু নেড়ে দিয়ে লবণটা একটু মিশিয়ে দিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এখানে আমি ছোলাটা 20 থেকে 25 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। ছোলাটা যেহেতু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য অল্প কিছুক্ষণ সেদ্ধ করাতে ছোলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ছোলা রান্নার আগে অবশ্যই আপনারা এটা ভিজিয়ে রাখবেন, না হলে ছোলাটা সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে। দেখুন ছোলাগুলো অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আলু আর ছোলাগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নিব। তারপরে ছোলাটা ভুনা করার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, কয়েকটা তেজপাতা, এলাচ, দারচিনি এবং কয়েকটা লং, আর দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ। এখন এগুলোকে হালকা করে ভেজে নিব। এগুলো হালকাভাবে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। ছোলাতে অবশ্যই পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে, তাহলে ছোলা ভুনাটা খেতে ভালো লাগবে, এর গ্রেভিটা অনেক ভালো হবে। এখন এই পেঁয়াজটাকেও খুব ভালোভাবে একটু ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন পেস্ট আর 1 টেবিল চামচ আদা পেস্ট। তারপরে এই আদা রসুনটা আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কোনো কাঁচা স্মেল না থাকে। তারপরে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি আর দিব হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিব অল্প একটু ধনিয়া গুঁড়া। শুকনো উপকরণগুলো যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু পানি দিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে নেড়ে অল্প একটু ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিব কিছুটা পানি।
পানিটা দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। পারফেক্টভাবে ছোলা ভুনা করার জন্য এই মশলাটা খুব ভালোভাবে তৈরি করতে হবে। এখন আমি অল্প কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর দেখুন মশলা থেকে অনেকটা তেল বের হয়েছে। এখন এটা আমি ঢাকনা ছাড়া আরও অল্প কিছুক্ষণ নেড়ে মশলাটা আর একটু ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। ছোলা ভুনা করার সময় অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর যদি টমেটো দেন তাহলে এর গ্রেভিটা অনেক বেশি ভালো হয়। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ছোলাটা অ্যাড করে দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। এই সময় চুলার হিট মিডিয়াম রেখে ছোলাটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি ছোলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর অন্যদিকে সেদ্ধ করে রাখা আলুটা ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন সে আলুটা দিয়ে দিব। ছোলা ভুনা করার সময় এখানে আলু দিলে এই ছোলা ভুনাটা খেতে অনেক বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন ছোলা আর আলুটা আবারও একসাথে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু ছোলা এবং আলু দুটোই খুব ভালোভাবে সেদ্ধ করা আছে, তাই এখানে অল্প একটু পানি দিয়ে এটা একটু ভালোভাবে মিক্সড করে নিতে হবে। পানি দিয়ে মিক্সড করে নিয়েছি। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে অল্প কিছুক্ষণ রান্না করে নেব। এই সময় ঢাকনা দিয়ে ঢেকে অল্প কিছুক্ষণ রান্না করে নিলে ছোলাটা আর মশলাটা খুব ভালোভাবে মিশে। অল্প কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর ঢাকনাটা উঠিয়ে নিয়ে এ সময় এসে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা গুঁড়া। আমার ছোলা ভুনাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব, কারণ ছোলাটা ঠান্ডা হওয়ার পরে মশলাটা আরও বেশি শুকিয়ে যাবে। ছোলা ভুনাটা আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এর গ্রেভিটা কত সুন্দর হয়েছে। ছোলা ভুনাটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।